আপনার একটা বিষয় অনেকেই জানেন না, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন কিন্তু সর্বপ্রথম মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল ইসরায়েল, যেটি এখন ইহুদিদের রাষ্ট্র। সেই ইসরায়েল বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিল এবং রাষ্ট্রপতি ছিল, তৎকালীন প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ এবং রাষ্ট্রপতি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারা কিন্তু সেই স্বীকৃতি প্রত্যাখ্যান করেছে, তারা সেই স্বীকৃতি গ্রহণ করেন নাই। তারপর থেকেই কিন্তু বাংলাদেশের অবস্থান ফিলিস্তিনের মানুষের পক্ষে এবং বরাবরই ইসরায়েলের বিপক্ষে। অবশ্যই এটা থাকা উচিত, অ্যাজ এ মুসলিম কান্ট্রি আমাদের সেই মুসলমান ভাই বোনদের যে নির্মম যে হত্যাকাণ্ড চলছে, বিশ্ববাসী এখন অবশ্যই তাকিয়ে তাকিয়ে তামাশা দেখছে এবং আরব রাষ্ট্রগুলো তাকিয়ে তাকিয়ে তামাশা দেখছে। তারা আসলে অস্ত্রের ব্যবসাকে প্রাধান্য দিচ্ছে, তাদের কাছে মানুষের জীবন এটা কিছুই না। তো সেখান থেকেই কিন্তু সেই উনিশশো একাত্তরের শুরু থেকেই কিন্তু বাংলাদেশ ইসরায়েলের পক্ষে আছে, বিপক্ষে আছে এবং পরবর্তী পরবর্তীতেও থাকবে। যে সরকারই আসুক না কেন বাংলাদেশের অবস্থান ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে।